করে না, ভেঙে যাবে ডাল।
এই যে এখানে দুইটা,
থাক আসতে। এই দেখো গুনি কয়টা, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয় ছয় সাত আট নয় নয় দশ, দাঁড়াও দশ, এত ধরছে মাশাল্লাহ।
এই যে একটা সাত, এই যে একটা, এই যে একটা, এই সাত আটটা তো খাইছি, বারোটা।
এগারো এগারো, এই যে একটা বারো, আরো আছে ছোট ছোট গুটি অনেক ধরছে, বারো, এই যে একটা তেরো, এত পরিমাণে এ যাবৎ কিন্তু খাওয়া হয়েছে। তারপরে এই পরিমাণে হচ্ছে এই ক্যাপসিকাম ধরে। তো এটা কিন্তু আমি যে এরকম একটা ক্যাপসিকাম থেকে বিচি লাগাইছি তাই হয়ে গেছে এই গাছটা। তো কেউ যদি এই ক্যাপসিকামের গাছ লাগাতে চান লাগাতে পারেন বাসায় টবে, অনেক পরিমাণে ধরে। এই শুধু সবজি লাগাইছিলাম তাই হয়ে গেছে। তো দেখেন কি পরিমাণে, আমাদের এলাকায় বেশি পাওয়া যায় না, তো দেখা যায় যে সবুজটাই বেশি পাওয়া যায়, আর দামও অনেক। এক পিসের দাম দেখা যায় একশো টাকা দেড়শো টাকা করে দাম চায়, তো এই জন্য হ্যাঁ ষাট টাকা।
না ষাট টাকা, ষাট টাকা
তাহলে অন্য কালার এনে দিও।
অন্য কালারের তো ষাট টাকা সত্তর টাকা এক একটা পিস।
ই তাই না?
সবুজ দাবার অন্যগুলো ষাট সত্তর টাকা দাম, আর সবুজগুলোর দাম হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা,
আচ্ছা তাহলে এনে দিও একটা। সবুজ কালারের ক্যাপসিকামের দাম কম, অন্যগুলোর দাম বেশি।
দাম বেশি।
তুমি একটা করে কালার লাল আর লাল আর হলুদ,
লালটা তো দাম বেশি। লাল লালকে দুটো কিনে আনছিলাম আশি আশি সত্তর সত্তর একশো চল্লিশ।
আচ্ছা তুমি হলুদ আর লাল নিয়ে এসো আমি গাছ লাগানোর জন্য। এই দেখেন কি সুন্দর হচ্ছে বাসায়।
নিয়ে এসে ওইটি বিদ্যুৎ থেকে বিচি ছেড়ে দিলি তো।
ওই তো সেটির জন্যই তো বিচি লাগাবো, কারণ খুব সুন্দর হয়।
এটা কি তুমি এটা কি তুমি মরিচের বিচির থেকে করছো?
হ্যাঁ মরিচের না, ক্যাপসিকাম বিচি লাগাইছে।
ওদের ক্যাপসিকামের বিচি থেকেই?
হ্যাঁ এই যে এরকম একটা, বেশি বাড়তি বড় হয় নাই, মানে অল্প এই বিচি লাগা দিলে হয়ে যায়। এর আগেও তো খাইছি, এর আগেও ফাইন হয়েছিল। তো এই যে এখান থেকে মিষ্টি কুমড়ার গাছে কি সুন্দর হয়েছে।
ম্যাডাম
গতবার যে পরিমাণে রক্ত জবা ফুল ধরছিল, এবার কেমন যেন হয়েছে কেন?
কি বুঝলাম না।
গতবার ফুলের সাইজ অন্যরকম ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর হয়েছিল সে বলার মতন না।
এই রক্ত জবা দিয়ে কিন্তু রক্ত জবা কিন্তু
কিন্তু এবার গাছটা কেমন জানি না, এখন সিজন না, গাছটা কেমন জানি মরা মরা হইলো, পানিও দেই অনেক, তারপরে গাছটা অত সুন্দর হইলো না, বুঝলাম না, সেটে দিতে হয়। আর এইটা সরা দিও, এটার জন্য যে ডালগুলো ভেঙে যাচ্ছে, এই তুমি এই দড়ি রশি সরাই দিও, এই যে ডাল ভেঙে গেছে,
হুম না না ভেঙে ফেলাইনি, ওই যে গাছ যেখানকে ই করলো ওই যে
গাছ গাছ ই করার সময় গাছ পড়ছে, ফুল ছিঁড়ে ফেলছে, দেখছো? হ্যাঁ ওই যে এখানে লাগা দেয়, এই দেখা যাও যাও এখানে দেখো। আসলে আমরা এখানে চুলা বানাচ্ছি, এই চুলার এইখানে রান্না করব, দাঁড়া থেকে সুন্দর করে এইখানে রান্না করব, আর এইখান থেকে সবজিগুলো তুলে তুলে নিয়ে এসে এখানে রান্না করবো। এটা খুব ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হবে কি জানি না, কিন্তু তুমি এই ফুলের গাছটা এই পাশে এনে দিবে, রান্নার মধ্যে এখানে থাকবে, আর একটু কিছু ফুলের গাছ এনে দিবে, বুঝছো?
ষোলো সতেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আঠাশ তিরিশ উনত্রিশটা উনত্রিশটা ফুল উনত্রিশটা ফুল।
এই ফুলগুলো তো কয়টা ফুল ফুটছে? না না তার চেয়ে বেশি হবে, তুমি ভুল গুনছো। এত ফুল তুই উনত্রিশটা,
হ্যাঁ উনত্রিশটা ফুল ফুটছে আপাতত। পড়ে গেছে কত না পঞ্চাশ তিরিশটার মতো পড়ে গেছে।
ওই যে দেখো, ওই ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ ওরকমই, অনেক তো গোনা কঠিন না।
উনত্রিশ উনত্রিশটা ফুল।
ছাদে উঠছে, উঠে দেখি যে এরকম ফুল অনেক ভালো লাগতেছে। আর এই ফুল কিন্তু এক ফুটতেছে এক ঝরে যাচ্ছে, আর এই এখন।